এই তো আছি কোনো রকম, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি।
কে?
এই তো বাবা মা ছোটবেলায় থুয়ে একে দাদির লগে কাজে করে চলে গেছে গা। তারপরে এখন দাদির কাছে থাকতাম, দাদিও মারা গেছে। এখন খালার কাছে থাকি, খালা অসুস্থ, মানুষের বাড়ি কাজ করে খায়, বন্যায় হলে তলে গেছে গা, কোনো রকম চলে। প্রতিবেদনের সামনে আইছি যে কোনো ভাই যদি আমার পাশে থাকতে পারে, সাহায্য করতে পারে, জীবন সঙ্গ করতে পারে, এরকম জন্য আইছি প্রতিবেদনের সামনে যে আমার সেটা ডাইল ভাত খেয়ে রাখতে পারে, আমার পাশে থাকতে পারে।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি
হুম, এখন কোথায় থাকেন আপনি?
কুমিল্লা থাকি।
কুমিল্লা থাকেন। পরিবারে কে কে আছে?
কুমিল্লা। পরিবারে এখন কেউ নাই, খালার কাছে থাকি। আমার একটা বোন আছে, আমরা দুই বোন খালার কাছে থাকি।
আচ্ছা, আপনার বাপ মা কই?
খালার কাছে থাকি। বাবা মার কোনো খোঁজ খবর নাই, দাদির লগে কাইজা কইরা চলে গেছে গা, তাদের কোনো খোঁজ খবর পাই নাই লাগাতে। দাদির কাছে থাকতাম, দাদি মারা গেছে। এখন আমাদের তো আর কাকারা নাই, মামারা নাই, কেউ নাই, খালা আছে, খালার কাছেই থাকে, খালার কাছেই থাকে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে এই নাম্বার কি এই যে দিচ্ছেন এইটা,
হ্যাঁ, এটা
এই নাম্বারে কোন টাইমে কল দেবে?
যখন মন চাবে তখন, যখনই পাবে তখনই ফোন দেবে। খালার কাছে তো থাকে, আমার তো ফোন নাই, কিন্তু ফোন দিলে খালার কাছে দিলে আমারে দিব।
আপনার নাম কি?
আমার নাম সোয়ানা।
01764112898, 01764112898, 01764112898। এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা
আপনার বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আছে। দর্শকদের বসে বলার আছে যে তারা খারাপ মতো কেউ ফোন দিবেন না, যারা পাশে থাকতে পারবেন, দায়িত্ব নিতে পারবেন তারাই ফোন দিয়েন। কেউ খারাপের জন্য কেউ ফোন টোন দিবেন না, শুধু এইটুকুই অনুরোধ। কেউ খারাপ উদ্দেশ্যে কেউ ফোন দিবেন না।
কেন খারাপ উদ্দেশ্যে কি বলে?
না, কত মানুষ আছে, আমি তো কখনো করি না, এই প্রথম করলাম। মানুষই তো বলছে যে কত মানুষ আছে না ফোন দেওয়া বিরক্ত করে, খারাপ ভাষা কথা বলে, সময় আর কি সময় কাটাবার জন্য ফোন দেয়, যে এরকম কেউ সময় কাটাবার জন্য কেউ ফোন দিয়েন না।
কে একটু সময় কাটাবেন, সমস্যা নেই।
সময় কাটার জন্য ফোন দিবেন না, যে ফোন দিবেন এর জন্য যে দায়িত্ব নিতে পারবেন, জীবন সঙ্গী করতে পারবেন, এর জন্য ফোন দিবেন। কেউ সময় কাটাবার জন্য কেউ ফোন দিবেন না।
সমস্যা কি? একটু সময় কাটানোর জন্য যদি আপনার খরচাপাতি দিয়ে দেয় সমস্যা কি?
যে আমার জীবন সঙ্গী করতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, হ্যাঁ তার সাথে আমি সময় দিয়ে কথাবার্তা বলবো, তারে সময় দেবো। কিন্তু কোনো আলটু ফালতু লোকরে যায় সে বিরক্ত করবে, খারাপ ভাষায় কথা বলবে, ওটা তারা সময় দিতে পারবো না। যে আমার জীবন সঙ্গে দায়িত্ব নেবে, যে আমার পাশে থাকবে, আমি ওই রকম একটা মানুষ চাই।
কয়বার বিয়ে হয়েছে আপনার?
আমার বিয়ে হয়নি।
একবারও বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি আমার।
তাহলে প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাইছি, দুঃখ করে আইছি, পানিতে তলায় গেছি গা, কেউ নাই, মানুষের বাড়ি কাজ করে খায়, আজে বাজে কথা বলে, তাও মাথা নিচু কইরা পরের বাড়িতে কাজ কাম করি। এই কারণে প্রতিবেদনের।